এই আমি যে কথা কইতাছি কথা কেন যাইতাছে না? একবারে কিন্তু আমি শেষ করে ফেলাম। কইতাছি।
মা, মাকে উঠা, উঠা আমাকে।
যা, যা ভাই, যা কইতাছি। যা, এই বাড়ি থেকে এক্ষুনি বাইর হয়ে যা। আজকের পর থেকে তো এই বাড়িতে আর কোনো জায়গা নাই। জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে আমি একবারে মরে যাইতাছি। এই এতদিন তো এই বাড়িতে ছিলি, কিছু বলি নাই, আজকে বলতাছি এই যে বাড়ি থেকে বাইর হবি না, আর কখনো এই বাড়িতে আসবি না। দুনিয়ায় এত মানুষ মরে, তুই মরতে পারস না? হ্যাঁ, মানে মাথা একবারে খাইয়ে ফেলাইছে। বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা এই পরিবেশে নাকি থাকা যায়। আরেকজন তো বিদেশে পড়ে রয়েছে। মনে কি কইছি কথা কানে যায় না? এই বাড়িতে থেকে তোর বাইর হইতে কইছি। বুঝতে পারছি তোরা তো আবার সোজা কথা কইলে কানে যাইব না। ওর কইতেছি, কেমনে বাইর হইতে না খুব ভালো হতে জানি। যা কইতাছি, আর জীবনে এই বাড়িতে আসবি না।
ভাবি, তুমি চাচিকে মারতে মারতে কোথায় নিয়ে যাইতেছো?
কই আর নিয়ে যাবো? আমার হইছে যত যন্ত্রণা, এই যে প্রস্রাব পায়খানা করে কাপড় চোপড় একবার নষ্ট করে ফেলাইছে। পুকুরের পাড়ে যাইতেছে গোসল করানোর জন্য।
পুকুরে নিও না, চাচি মরে যাবে তো, চাচির তো হাঁপানি রোগ।
আরে মরবো না মরবো না, মরার হলে তো অনেক আগেই মরে যাইতো। আমার মাথা খায় তারপর মরবো। কই মাছের জান এত সহজে কি মরে নাকি?
একটু গরম পানি করে উপরে গোসল করাইলেই তো পারো।
দেখো তুমি আমার জ্ঞান দিও না, তুমি তোমার কাছে যাও তো, আমার কাছে আমার করতে দাও। চল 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 কইতেছি, চল।
আরে ভাইয়া, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছিস?
ভাইয়া আমার কথা বাদ দাও, ভাবিকে দেখলাম চাচিকে মারতে মারতে পুকুর পাড় নিয়ে যাচ্ছে।
কি? এই কি বলতেছিস এসব?
হ্যাঁ ভাই, আমি সত্যি বলতেছি।
তুই এক কাজ কর, লাগেজটা নিয়ে বাসায় যা, আমি এক্ষুনি আসতেছি।
না না কইতেছি। একটা কথা।
আমি করবো না, চুপচাপ গোসল কর। গন্ধ একবার টেকা যাইতেছে না বাড়ির মধ্যে। এই আমার বাবার বাড়ি থেকে একটা লোক এসেও শান্তি নাই, সারাদিন আমার মাথা খাই বসে বসে। কবে যে মরবো আর কবে যে আমি ঠান্ডা হবো। এই কথা কইতেছে, কথা কেন যাইতেছে না? উফ, ডুব দে, ভালো মতো ডুব দে, ডুব দিলে হইব? জামা কাপড়ের মধ্যে তো এক গাদা প্রস্রাব পায়খানা মাখায় রাখছোস। এই আমি যে কথা কইতেছি কথা কি কেন যাইতেছে না? একবারে কিন্তু আমি শেষ করে ফেলামু। ডুব দে কইতেছি।
মা, মাকে উঠা, উঠা আমাকে। মা,
আমার আমি বারবার বললাম নাইমেন না, নাইমেন না, আপনি কথাই
মা, আস্তে আস্তে মা,
আর গোসল করতে হইব না মা, চলেন আমরা বাড়িতে যাই। জানো বারবার আমি আম্মারও কইলাম এখানে নাইমা গোসল করার দরকার নাই, আমার কথা শুনলই না।
আর একটাও কথা কবি না তুই। কি ভাবছিস আমি কিচ্ছু জানি না? আমি সবকিছু শুনে এখানে আসছি। আমার মায়ের উপর এইভাবে অত্যাচার চালাইতেছিস? হ্যাঁ, আমার মায়ের উপর এইভাবে জুলুম করতেছিস? এই, তোর আমি বিয়ের সময় কি বলছিলাম? এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নাই, আমার মায়ের দেখাশোনায় যেন কোনো ত্রুটি না হয়। তুই কি বলছিলি? তোমার মা আমার নিজের মা, তোমার মাকে আমি আমার নিজের মায়ের মতো ভালোবাসবো। এই তার নমুনা। প্রবাসে কেন গেছি রে? তোদেরকে ভালো রাখার জন্য গেছি। এত এত টাকা প্রতি মাসে পাঠাইছি, শুধুমাত্র এতটুকু বলছি আমার মায়ের দেখাশোনায় কোন রকম ত্রুটি রাখবি না। যদি তোর এতই সমস্যা হতো আমার মাকে পয় পরিষ্কার রাখতে, তাহলে তুই অন্য মানুষকে রাখতে। টাকা আমি দিতাম, টাকা আমি দিতাম, তোর সমস্যা কোথায় ছিল? তুই আমার মায়ের সাথে এরকম আচরণ করার আগে তোর একটা বারও মনে হয় নাই? এই কথাগুলো যখন আমি জানতে পারবো তখন তোর সাথে কি হইতে পারে? অনেক হইছে, এত কিছু দেখার পরেও তোর মতো মেয়ের সাথে আমি সংসার করবো না। এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা বেরিয়ে যা।
এসব তুমি কি বলতেছো? আর কখন আমি এরকম ভুল করবো না, তুমি আমার ক্ষমা করে দাও।
শুনতে পারিসনি আমি কি বলছি? তিন তালাক দিছি তোরে আমি। তুই কে? তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। চলে যেতে বলছি না, চলে যাবি নাকি এখানে জিন্দা দাফন করবো তোকে আমি? মা, মা, সব ঠিক হয়ে যাবে, তোমার ছেলে চলে আসছে না, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? বেরো এখান থেকে।
এত বড় সাহস, তুই আমার ছোট বোনটারে দিয়ে দেহ ব্যবসা করাইতেছিস? এই
ভাবি, এরম টাকা, তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা।
বৌমা, এই দাঁড়াও বৌমা,
এই এদিকে আসেন, এদিকে আসেন, এখানে চুপ করে খাচ্ছেন। এই আপনারা যান।
এই এই তুমি যাও না।
এই তোর সমস্যাটা কি? আমার বাড়িতে থাকতে হলে না আমার কথা মতো চলতে হইব। আইসে আবার বড় বড় কথা কইতে। শোন, যা দেখতে যা।
বৌমা, তুমি প্রায় প্রায় এই ধরনের কাম করো। ও তো প্রতিবন্ধী অবুঝ আমার সন্তান, তুমি এই ধরনের কাম করো না বৌমা। তোমার দুটো পায়ে ধরি বৌমা, তোমার দুটো পায়ে ধরি।
ভাই তোর সমস্যাটা কি? হ্যাঁ? তোর যে এই বাড়িতে থাকতে দিচ্ছি, খাইতে দিচ্ছি, এটা কি তোর ভাল লাগতেছে না? শোন, বেশি অতিরিক্ত করলো না লাথি মারে এই বাড়ি থেকে বাইর করে দিব তোর মাইয়ারা রেখা। তুই চিনোস আমারে?
বৌমা, আমার পোলায় তো বিদেশ থেকে অনেক টাকা পাঠায়, তারপরে তুমি এই কামটা করো কেন বৌমা?
এই শোন, তোর পোলা যে টাকা পাঠায় না ওই টাকায় আমার হয় না, আমার অনেক টাকার দরকার, আমার অনেক বেশি টাকা লাগবো, হের লেগে আমি এটা করতেছি। শোন, বেশি কথা কবি না, বেশি কথা কইলে না ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিবো।
না বৌমা, এই বাড়ি থেকে আমার বাড়ি করে দিও না বৌমা। এই ভিটে মাটিটুকু আমার তো শেষ সম্বল, আমি কই যাবো, কি করবো?
আচ্ছা ঠিক আছে, হয়েছে, এত কানতে হইব না। শোন, একটা কথা আজকে ক্লিয়ার করে কয়ে দিতেছি, যতদিন আমার বাড়িতে থাকতে হইব এইভাবেই চলবো। তোর মাইয়ার এখানে কে গেল না গেল এটা নিয়ে তুই কোনো কথা কইস না। যদি কোনো কথা কইছস না তাহলে তোরে এই বাড়ি থেকে যদি আমি বাইর না করে দিছি।
আচ্ছা ঠিক আছে বৌমা।
এখন অনেক হয়েছে, যা ওই জায়গায় যা বসে থাক।
বৌমা, বৌমা, আমার ভাই এটা কাম আছে, ওরে বাড়িতে যাও বাবা।
এই তোর না কইছি চুপ করে না বসে থাকতে, তো কি গলার সাউন্ড বেশি বাইরে গেছে?
বাবা,
আরে আলিফ, তুমি কিছু না জানা এভাবে চলে আসছো, কই কিছু তো বললা না।
সবাইকে ছোট্ট একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম, কিন্তু তোমরা বাইরে কেন?
ওই যে গরম পড়ছে না, অনেক গরম লাগতেছে, এই জন্য আব্বারে বললাম যে আপনি এখানে বসেন, আপনার তো হাই প্রেশার আর আমারও গরম লাগতেছিল।
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো।
দাঁড়াও, বাইরে থেকে আসছো, কত দূর থেকে আসছো, গায়ে ধুলাবালি লেগে গেছে, তুমি না ফ্রেশ হও তারপরে আসো।
অনেক টায়ার্ড লাগতেছে, আগে ভিতরে বসি তারপর ফ্রেশ হবো। কি ব্যাপার, উনি কে? আপনি কে? আমাদের রুমে আপনি কি করতেছিলেন? আপনি কে? আমাদের বাড়িতে আপনি কি করতেছেন? বোন, তোর এই অবস্থা কেন? সুমাইয়া, সুমাইয়া আমাকে বলো কি হয়েছে, ওর এই অবস্থা কেন?
তুমি তো হাইপার হচ্ছ কেন? আমি বলতেছি, উনি হচ্ছে ডাক্তার, তোমার বোনের ট্রিটমেন্ট করতে এসছে।
তাই বলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম। ডক্টর সাহেব, কি বুঝলেন, ওর কি অবস্থা?
না, ও কোনো ডাক্তার না, ও তোর বোনের খরিদ্দার।
কি খরিদ্দার মানে? বাবা তুমি তুমি কি বলতে চাচ্ছ আমাকে খুলে বলো। আমি বলতেছি, আমাকে সবকিছু খুলে বলো।
বাবা, তুই দীর্ঘদিন প্রবাসে আছিলি, আর তোর বউ দিনের পর দিন রাতের পর রাত তোর বোনরে দিয়া খারাপ কাজ করে। এলাকার যত পোলাপান আছে সবাইরে দিয়া তোর বোনের দিয়া দেহ ব্যবসা করা, তার নাকি অনেক টাকা দরকার। আমি যদি প্রতিবাদ করতে চাইতাম তাহলে আমার খাওয়া বন্ধ করে দিত, এমনকি আমার গায়ে হাত তুলতো, বাড়িতে বাড়ি করে দিতে চাইতো। আমি মুখ বুজে সহ্য করছি বাজান, আমি এমনকি আমি মরেও যেতে চাইছি, কিন্তু মরি নাই। কেন মরি নাই জানিস? আমার এই মা মরা মাইয়াটা আর তোর মুখের দিক তাকাইয়া আমি কিচ্ছু কই নাই। কিন্তু বাবা, আমি তোর সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছি, বৌমা বৌমা কোনোদিন আমার মোবাইল দিয়ে তোর কাছে কল দিয়ে দেয় নাই। আমি যদি তোর কাছে কিছু কয়াতে এই জন্যে আমার যোগাযোগ করতে দেয় নাই।
ডাক্তার, তুই এখানে দাঁড়াচ্ছিস কেন? বেরো এখান থেকে। এত বড় সাহস, তুই তুই আমার ছোট বোনটারে দিয়ে দেহ ব্যবসা করাইতেছিস? এই কিসের এত টাকার প্রয়োজন ছিল তোর? মাসে মাসে এতগুলো করে টাকা পাঠাইছি, তোর এই টাকা দিয়ে হয় না? হ্যাঁ, এই দূরপ্রবাসী কাজের জন্য গেছি, ওদেরকে ভালো রাখার জন্য গেছি, দিন রাত অক্লান্ত পরিশ্রম করছি শুধুমাত্র তোদের জন্য। তোর কাছে শুধুমাত্র আমার এতটুকু আবদার ছিল, আমার বাবা আর আমার বোনের দেখাশোনায় কোন রকম যেন ত্রুটি না হয়, তাদেরকে একটু খেয়াল রাখবে। তুই আমার কি বলছিলি? তাদেরকে আমি নিজের বাবা নিজের বোনের মতো ভালোবাসবো, এই তার নমুনা। আমার বোনকে দিয়ে তুই দেহ ব্যবসা করাইতেছিস, এত টাকার প্রয়োজন তোর? আমার বাবাকে তুই না খাওয়ায় রাখছিস। আমার বাবার অবস্থাটা কি, আমার বোনের অবস্থা কি? এই এতটুকু একটা বাচ্চা, ও কি বুঝে এসবের? সেই মেয়েটাকে দিয়ে এরকম কাজ করাইতে তোর বিবেকে একটুও বাঁধলো না?
আমি কাকে কি বলতেছি? এতটুকু বিবেক বোধ যদি তোর ভিতরে থাকতো তাহলে এরকম কাজ কোনোদিন করতে পারতি না। অনেক হয়েছে, তোর মতো মেয়ের সাথে আমি সংসার তো করবোই না। আর এটা কোনোদিনও ভাবিস না যে আমি তোকে এইভাবে ছেড়ে দিব, এইভাবে তোকে আমি ছাড়বো না। তুই যেটা করছিস অনেক বড় অন্যায় করছিস, আমার ছোট্ট বোনটার সাথে অনেক বড় অন্যায় করছিস তুই। আমি তোকে পুলিশে দিব, আমি তোকে ফাঁসিতে ঝোলাবো।
আলিফ,
বাবা, ওকে নিয়ে তুমি ভিতরে যাও বাবা, ডাক্তারের ব্যবস্থা আমি পরে করতেছি, আগে আমি ওকে নিয়ে থানায় যাবো।
আলিফ।
চল।